বুবলি কি মনে করে সে ফিরে আসবে কারোর চোখের জল দেখে? যে বুবলিকে যে ছেড়ে গেছে, বুবলিকে যে অপমান করে, বুবলিকে যে অপবাদ দেয়, বুবলি কি ফিরে যেতে চায়?
আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়।
সাকিবের কাছে আর ফিরে যেতে চান না শবনম বুবলি। এমনকি সাকিব যদি সম্পূর্ণ মর্যাদা দিয়েও ফের সাংসারিক সুর তোলে, তবুও বুবলির কাছে আর জায়গা হবে না সাকিব খানের। যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন শবনম বুবলি। বুবলি আরও বলেন তিনি তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়েই ভালো আছেন, অর্থাৎ তাদের মা ছেলের মাঝে আর কোনো তৃতীয় ব্যক্তির জায়গা তিনি দেবেন না। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। গত বছরে সাকিবের পক্ষ থেকে বুবলির সাথে থাকা সম্পর্কটি নিয়েই প্রকাশ্যেই বিচ্ছেদের সুর তোলা হয়েছিল। আর ঠিক তখন থেকেই বুবলির একটাই চাওয়া, যে কোনো মূল্যেই হোক সাকিবকে তিনি ফিরে পেতে চান। কেননা তার দাবি সাকিবের তোলা অভিযোগ সম্পূর্ণই মিথ্যে, আর তাই যথাযথ মর্যাদা সহকারে সাকিবের সংসারে ফিরতে চান তিনি। তাই বিগত সময়ের সেই আগ্রহকে জীবন থেকে সম্পূর্ণই মুছে দিয়েছেন শবনম বুবলি। কেননা সম্প্রতি একটি লাইভ অনুষ্ঠানে সাকিব সম্পর্কে প্রশ্ন করা মাত্রই বুবলি তার সব ইমোশনগুলো মুছে ফেলতে চেয়েছেন। এমনকি সাকিবের ডাকে আবারও বুবলি ফিরে যাবে কিনা সেই সম্পর্কে জানতে চাইলে বুবলি সরাসরি জানিয়ে দিয়েছেন যে তিনি তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়েই ভালো আছেন, অর্থাৎ সাকিবকে ছাড়াই বাকিটা জীবন কাটাতে চান তিনি।
বুবলি কি মনে করে সে ফিরে আসবে কারোর চোখের জল দেখে? যে বুবলিকে যে ছেড়ে গেছে, বুবলিকে যে অপমান করে, বুবলিকে যে অপবাদ দেয়, বুবলি কি ফিরে যেতে চায়?
আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়।
বুবলির এমন অনাকাঙ্ক্ষিত মন্তব্যে বেশ কিছুটা আলোচনায় রয়েছেন তিনি। দর্শকদের ভাষ্যমতে দীর্ঘদিন ধরে সাকিবের কাছে হেনস্থার শিকার হয়েই আসছে বুবলি। এমনকি তার চিরশত্রু অপু বিশ্বাসের সাথেও খানিকটা সখ্যতাও বেড়েছে। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে তুফান সিনেমায় সাকিবের বিপরীতে মিমি চক্রবর্তী অভিনয় করার পর থেকেই তাদের নিয়ে একটা প্রেমের গুঞ্জন রয়েছে। অর্থাৎ অপু বিশ্বাসের পাশাপাশি যদি মিমির সাথেও সাকিবের প্রেমের সম্পর্কটি সত্যি হয়, তাহলে নিশ্চয়ই বুবলির কাছে তা মেনে নেওয়ার মতো নয়। আর তাই হয়তো সব দিক বিবেচনা করে সময় থাকতে সাকিবের থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন শবনম বুবলি।